নখ কামড়ানোর একটা বদ অভ্যাস আছে আমার নামাজও এমন হয় এটি কি নামাজের সমস্যা হবে কি সমুদ্র ফ্লোটিলা নিয়ে গোটা পৃথিবীতে আলোড়ন সৃষ্টি হয়েছে তবে কি গাজাবাসীর মুক্তি ত্বরান্বিত হতে চলেছে ফরহাদ আপনি লিখেছেন আমাদের মসজিদের পেছনের দেয়ালের লাইট জ্বালিয়ে নিয়মিত নামাজ পড়া হয় এতে সামনের কাতারে মুসল্লির মুসল্লিদের ছায়াগুলো দেখা যায় ছায়ার কারণে কি নামাজের কোনো সমস্যা হবে ভাই গিয়াসউদ্দিন ফরহাদ আপনার প্রশ্ন উত্তর হলো আহ মৌলিকভাবে তো সামনের কাতারের লাইট নেভিয়ে পেছনের কাতারের লাইট জ্বালিয়ে নামাজ পড়তে কোনো অসুবিধা নেই বিশেষ করে ফজরের নামাজে বা অনেক সময় কেমন লাইলে মনোযোগ একটু বেশি যেন থাকে সেজন্য সামনের লাইট গুলো বন্ধ করা হয় একটু আলো আধারি বা হালকা আলো বা একটু ডিম আলোর মধ্যে সোলাতাতায় আহ করতে একটু প্রশান্তি অনুভব হয় একটু ভালো লাগে কাজ করে অতএব মৌলিকভাবে এটি না জায়জ কোনো বিষয় নয় এটি জায়জ কিন্তু আপনি যেটি বলেছেন যে পেছনের লাইটের কারণে সামনে মানুষের ছায়া দেখা দেয় এটা তো সবসময় হওয়ার কথা না এটা নির্দিষ্ট কিছু সময়ের ছায়া অনেক বেশি বড় হয় এবং দেখা যায় যেটাই হোক না কেন যদি নামাজি ব্যক্তির ছায়া অনেক বেশি স্পষ্ট দেখা যায় কাতারে এবং সেটার কারণে নামাজিদের মনোযোগে ব্যাঘাত সৃষ্টি হয় তাহলে সেক্ষেত্রে আহ এটা অবশ্যই অ্যাভয়েড করতে হবে কারণ নামাজের মনোযোগে ব্যাঘাত সৃষ্টি হতে পারে এমন কোনো কাজ করলে সেটি মাকরু হয় ফলে এ বিষয়টি ভ্যারি করবে যে লাইট পেছনে জ্বালিয়ে রাখার কারণে মুসল্লিদের নামাজে কোনো অসুবিধা হয় কিনা যদি অসুবিধা না হয় তাহলে সেক্ষেত্রে এখানে নামাজ পড়তে কোনো অসুবিধা অসুবিধা নেই আর যদি মনোযোগে হয় তাহলে ব্যাপকভাবে সেক্ষেত্রে এটা পরিবর্তন করতে হবে অর্থাৎ যাতে করে ছায়া না যায় সে ব্যবস্থা গ্রহণ করতে হবে এরপরে প্রশ্ন হলো গাঁজা অভিমুখী সমুদ ফ্লোটিলা নিয়ে গোটা পৃথিবীতে আলোড়ন সৃষ্টি হয়েছে তবে কি গাজাবাসীর মুক্তি ত্বরান্বিত হতে চলেছে প্রিয় দর্শক এই প্রশ্নের উত্তর দেওয়া খুব কঠিন কারণ যে অত্যাচারী গোষ্ঠীর বিরুদ্ধে গোটা পৃথিবীর ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক সচেতন বিভাগবান মানুষজন জেগে উঠেছেন এবং বিশেষ করে বিভিন্ন প্রান্তের মানুষজন অন্য ধর্মাবলম্বীরাও পর্যন্ত এই নৌ অভিযানে অংশগ্রহণ করেছেন এবং বিভিন্ন রকমের নৌ নিয়ে তারা গাজার দিকে রওনা হয়েছেন সন্ধেহাতীত এটি পজিটিভ একটি উদ্যোগ এটি প্রতীকে প্রতিবাদ হলেও এটি আমাদের সান্তনার কিছুটা হলেও কারণ তবে গাজাবাসীর মুক্তির বিষয়টি আল্লাহব্বুল আলামী যখন ফয়সালা করবেন তখনই তো হবে এটুকু তো নিশ্চিত করে বলা যায় যে অত্যাচারী গোষ্ঠী তাদের বিরুদ্ধে আজ গোটা পৃথিবীর মুক্তিকামী শান্তিকামী প্রকৃত অর্থে মানবতাবাদী মানুষগুলো জেগে উঠেছেন সেই অত্যাচারীদের পতন আজ হোক আর দুদিন পরে হোক অবশ্যই হবে তবে কতটা আগে হবে বা কতটা পরে হবে সেটা একমাত্র আল্লাহ তালা ভালো জানেন পৃথিবীর বহু বড় বড় পরাশক্তি এবং আল্লাহ দ্রোহীকে আল্লাহ তালা অনেক ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর কোনো সৃষ্টি দিয়ে আল্লাহ তালা শেষ করেছেন এরকম বহু ঘটনা মানব ইতিহাসে ঘটেছে অতএব এই জগদ্দল পাথর যেটি গাজাবাগ বাসীর বুকের উপরে চাপ চেপে বসেছে যে জালেম এবং অত্যাচারী অপশক্তির বিরুদ্ধে গোটা পৃথিবীর মুক্তি কিন্তু মানুষজন ফুসে উঠেছে তাদের ধ্বংস তাদের অতন আল্লা তালা এই সমুদ্র বা এই নৌ অভিযানের মাধ্যমেই করবেন নাকি এর চাইতে ছোট কিংবা বড় কোনো কিছু দিয়ে করবেন সেটা একমাত্র আল্লাহ ভালো জানেন তবে সেখানকার মানুষের জন্য পৃথিবীর বিভিন্ন প্রান্তের মুক্তিকামী কিছু মানুষজনের যে প্রচেষ্টা সেটা সাধুবাদ পাওয়ার যোগ্য এবং এখান থেকে আরেকটি উপলব্ধি আমাদের হওয়া দরকার সেটা হলো আমরা যারা নিজেদেরকে মুসলিম দাবি করছি আমরা যে আসলে অনেক কিছুই অন্তত উদ্যোগ নিতে পারতাম চেষ্টাটা অন্তত করতে পারতাম এখান থেকে সেটা বোধ নতুন করে আমাদের বোঝার সুযোগ হয়েছে আল্লাহ তালা আমি সহ আমাদের সবাইকে আমাদের এই অক্ষমতার এই আয়তন এটা ভেঙে আল্লাহ তালা আমাদেরকে আমাদের সাধ্য অনুযায়ী যা করার আছে তার সর্বোচ্চটুকু করার তফিক দান কর গাজাবাসীর মুক্তির জন্য বিশেষ করে মুসলিম রাষ্ট্রপ্রধানগুলো তারা তাদের যে দায়িত্বশীলতার জায়গা আছে সেখান থেকে তারা আর অনেক কিছু করবার সুযোগ আছে সেটি তাদের করার তফিক আল্লাহতারা দান কর এবং সুমদ ফ্লোটিলার এই গাজাবাসীর জন্য যে তাদের প্রচেষ্টা এবং প্রতীকী প্রতিবাদ বা প্রতিকিভাবে হলেও তাদের পাশে দাঁড়াবার যে প্রচেষ্টা এটাকে আল্লাহ তালা সাকসেস করে আমরা দোয়া করি তবে আপাত দৃষ্টিতে এই অভিযানের মাধ্যমে যে এই অপশক্তির পতন হয়ে যাবে সেরকম মনে করাটা কঠিন কারণ ইতোমধ্যে আমরা জানি যে একাধিক জাহাজের যে সমস্ত প্রতিবাদী নিরস্ত্র মানুষজন ছিলেন তাদের অনেককে গ্রেপ্তার করে বা অনেককে আটক করে নেওয়া হয়েছে সেখানে তাদের দেশে অভিশপ্তদের দেশে এবং অনেকগুলোকেই রোধ করা হয়েছে এবং তাদের করায়ত্তে তারা নিয়ে ফেলেছে অতএব এখান থেকে খুব বেশি কিছু হয়তো হবে না কিন্তু অন্তত আমরা যারা নিজেদেরকে মুসলিম দাবি করছি মুসলিম বিশ্বের যে নেতারা আছে তাদের বিবেকে অন্তত একটা আঘাত এই সমুদ্রটির মধ্য দিয়ে হলো যে কিছুটা হলেও সাধারণ মানুষ চেষ্টা করতে পারে এবং এটাকে সামনে রেখে আমাদের আরও পরিকল্পনা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ করা উচিত আল্লাহ রব্বুল আলমিন গাজাবাসীর মুক্তি ত্বরান্বিত করুন আমরা সেই দোয়া রব্বে করিমের কাছে নিবেদন করছি এরপরে প্রশ্ন হলো নখ কামড়ানোর একটা বদ অভ্যাস আছে আমার নামাজেও এমন হয় এটি কি নামাজের সমস্যা হবে নামাজের মধ্যে নখ কামড়ানো এটা সন্দেহাতীতভাবে নামাজের যে নামাজের মধ্যে যে পরিমাণ আপনার দৃঢ়স্থিরতার সাথে আছে এবং করার কথা আছে সেটা পরিপন্থী কাজ অর্থাৎ নামাজের মধ্যে নির্দিষ্ট যে নড়াচড়াগুলো আছে আছে রুকুসেজদার জন্য যে পরিমাণ মুভমেন্টের প্রয়োজন হয় এর বাইরে নামাজ বহির্ভূত মুভমেন্ট এটা নামাজের মধ্যে হওয়াটা কাম্য নয় যেহেতু নখ কামড়ানো সেই রকম মুভমেন্টেরই অন্তর্ভুক্ত অতএব এটা আপনার নামাজের মানকে নষ্ট করবে নামাজের কোয়ালিটিকে দিকে একটু হলেও নষ্ট করবে এবং এটা মাকরু হবে ফলশ্রুতিতে আপনার নামাজের মধ্যে নখ কামড়ানোর এই বদ অভ্যাসটা দূর করতেই হবে নিজের সঙ্গে নিজে লড়াই করে মানুষ যে কোনো অভ্যাসে পরিবর্তন করতে পারে আর এটা এমন কোনো বিষয় নয় যেটা আসলে পরিবর্তন করার মতন অভিধান এটা করা উচিত আর এর বাইরে নখ কামড়ানো এটা অপরিচ্ছন্ন একটা কাজ এবং এমন একটা কাজ যেটা অস্বাস্থ্যকর বিধায় সেই কারণেও এটা থেকে আমাদের বিরত থাকা উচিত অনেকেই এই কাজটি করেন যে নখ কামড়ানো বা এমন কোনো কাজ করেন আঙ্গুল ফুটানো যেটা আসলে নামাজের মধ্যে নামাজ বহির্ভূত কাজ করার সামিল যেটা নামাজের গাম্ভীর্যতাকে নষ্ট করে ফলশ্রুতি এটা মাকরু হয় নামাজের কোয়ালিটি নষ্ট হয় আর যদি এত বেশি আপনি সেটাতে মনোযোগী হন যে আঙুল ফুটানো বলেন নখ কামড়ানো বলেন এমনভাবে আপনি এটা শুরু করেন যে আপনার মুড় দেখে আপনি যে নামাজে এটা বোঝার কোনো উপায় থাকে না তাহলে সেক্ষেত্রে এটা কাসির হয়ে আপনার নামাজকে নষ্টও করে দিতে পারে এই জন্য এবারে আপনার সতর্ক হওয়া দরকার